আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জেদ্দা অর্থ দাদা, আরবিতে হবে জেদ্দা, বাংলা অর্থ দাদা। জেদ্দি অর্থ দাদি, আরবিতে হবে জেদ্দি, বাংলা অর্থ দাদি। আবু অর্থ বাবা, আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা, আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেদ্দা অর্থ দাদা, জেদ্দি অর্থ দাদি, আবু অর্থ বাবা, আম্মুন অর্থ মা। আখু অর্থ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। জাওয়াজ অর্থ স্বামী, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ স্বামী। জাওজা অর্থ স্ত্রী, আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, জাওয়াজ অর্থ স্বামী, জাওজা অর্থ স্ত্রী। ওয়ালাদ অর্থ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ ছেলে। বিন্ত অর্থ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলা অর্থ মেয়ে। খালা অর্থ আন্টি, আরবিতে হবে খালা, বাংলা অর্থ আন্টি। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ওয়ালাদ অর্থ ছেলে, বিন্ত অর্থ মেয়ে, খালা অর্থ আন্টি, সাদিক অর্থ বন্ধু। হাবিবি অর্থ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাবিবি অর্থ প্রিয়, মুদির অর্থ বস, কফিল অর্থ মালিক, সুরতা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সাওয়াক অর্থ ড্রাইভার, আরবিতে হবে সাওয়াক, বাংলা অর্থ ড্রাইভার। দুক্তুর অর্থ ডক্টর, আরবিতে হবে দুক্তুর, বাংলা অর্থ ডক্টর। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আমেল অর্থ শ্রমিক, দাবেদ অর্থ অফিসার, সাওয়াক অর্থ ড্রাইভার, দুক্তুর অর্থ ডাক্তার।
মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকতাব অর্থ অফিস, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি, সুক অর্থ বাজার। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইয়ামিন অর্থ ডান। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান। ইয়াসার অর্থ বাম। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বাম। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, বাদেন অর্থ পরে। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। গেরিব অর্থ কাছে। আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাবল অর্থ আগে, বাইদ অর্থ দূরে, গেরিব অর্থ কাছে, বেন্নুস অর্থ মাঝে। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সোয়াই অর্থ একটু। আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে, শিল অর্থ নেওয়া, জিব অর্থ দেওয়া, সোয়াই অর্থ একটু। কাতির অর্থ বেশি। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ বেশি। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাতির অর্থ বেশি, হাদা অর্থ এটা, হেনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে।
তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। গাউই অর্থ শক্তিশালী। আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। শেফা অর্থ সুস্থ। আরবিতে হবে শেফা, বাংলা অর্থ সুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাবান অর্থ দুর্বল, গাউই অর্থ শক্তিশালী, মারিদ অর্থ অসুস্থ, শেফা অর্থ সুস্থ। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুফ অর্থ দেখা, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও, ইজি অর্থ আসা। বুজরা অর্থ বাচ্চা। আরবিতে হবে বুজরা, বাংলা অর্থ বাচ্চা। দাইফ অর্থ মেহমান। আরবিতে হবে দাইফ, বাংলা অর্থ মেহমান। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সেবা অর্থ বৃদ্ধা। আরবিতে হবে সেবা, বাংলা অর্থ বৃদ্ধা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বুজরা অর্থ বাচ্চা, দাইফ অর্থ মেহমান, সাবাব অর্থ যুবক, সেবা অর্থ বৃদ্ধা। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। শেখ অর্থ বস। আরবিতে হবে শেখ, বাংলা অর্থ বস। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। তুয়াম অর্থ খাবার। আরবিতে হবে তুয়াম, বাংলা অর্থ খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুয়াল্লেম অর্থ উস্তাদ, শেখ অর্থ বস, আক্কেল অর্থ খাওয়া, তুয়াম অর্থ খাবার। শাহান অর্থ প্লেট। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ প্লেট। কুব অর্থ মগ। আরবিতে হবে কুব, বাংলা অর্থ মগ। শাওকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাওকা, বাংলা অর্থ কাঁটা চামচ। মেন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শাহান অর্থ প্লেট, কুব অর্থ মগ, শাওকা অর্থ কাঁটা চামচ, মেন্দিল অর্থ রুমাল বা টিস্যু।
হাবেল অর্থ দড়ি, আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। কিস অর্থ পলিব্যাগ, আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিব্যাগ। এরমি অর্থ ফেলে দাও, আরবিতে হবে এরমি, বাংলা অর্থ ফেলে দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবেল অর্থ দড়ি, শান্তা অর্থ ব্যাগ, কিস অর্থ পলিব্যাগ, এরমি অর্থ ফেলে দাও।